জহার সামু এভেন আড়ান চেনলের আর মিটাই না ভিডিওর সামুন দারাম আবা লড়াই সঙ্গগঠন তালতে হয়ে চোয়ান আর ইনভিজুয়াল লেবেল থেকে সান লড়াইব সংবিধানের জুড়ু হোক আইদার কথা মি সে আধিকার কথা অধিকার বাঞ্চা অধিকার নামব লড়হাই আর সংবিধান ইি কে তিদ গুরুত্বপূর্ণ দিন আবু ভারত চাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তিদিন ভারতীয় সংবিধান দিবস দিন হিসেব তুম মান পালা বাখরা থেকে বার কথা বন গালাওয়া তো ভিডিওর মুচা হচ্ছে ভিডিও আবা সাংবিধানিক হক আইদার সে জুড়ুক আট মেন সংবিধানের তিন গান অল বিতে ও কু সমন্ধে যদি সঠিক নলেজ সঠিক ধারণা বাংলেন তাহলে খা কিন্তু আবু অধিকার বাঞ্চা সে দইতে সঠিকভাবে লড়াই দাঁড়িয়ে আবু যা তিন লড়হাই আন্দোলন কি হোক সংবিধান হক সংবিধান আইদার আবু যা অধিকার কে তাবো না বাচাউ লিদি ছাব্বিশে নভেম্বর দুহাজার চব্বিশ তিং চেয়ে দিন যতগেবা কোনা ভারতীয় সংবিধান দিবস উনিশশো সাল সাল ছাব্বিশে নভেম্বর আবু সংবিধান আবুসমে গণপরিস প্রথম গৃহিত সেকু গ্রহণ লে এবং পরবর্তীকালে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালের আবুসমরেখান চিকেন সংবিধান সংবিধান আবুসম পরিচালনাতে যা তিন নিয়ম কানুন আরিকে সারা গিয়ে সংবিধানের অলসাতে রাষ্ট্রপতির ভূমিকা চেই প্রধানমন্ত্রিয় ভূমিকা সে অনেক মুখ্যমন্ত্রী রাজ্যপাল ভূমিকা চিবা সামান কিছু সংবিধানের অলমে আর সংবিধান রেগে আবু ভারত দেমের মহা তিন জনগণ মে বুনা আবু হক আবু অধিকার সামগি অল সাথে আবু কিছু কর্তব্বিশ পতি হেবুনা কর্তব্বু অকালে বু পালনা চেবন চিকাই সামান কথাগি কিন্তু সংবিধানের অলমে আর সংবিধান সম্পর্কে আবু কাটি বাড়াই লবোনা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন না যখন সংবিধান ব্যবসা পড়া তখন বাবা সাহেব আম্বেদকর নেতৃত্বতে মিটে সংবিধান কমিটি বেউ হয়ে যাতে সংবিধান রচনায় আদ কমিটি তিনশো উনু আশি জন মেম্বার থাকে আর মোট পনেরো জন গান তীরল হপন থাকে সানাম হর সামান কাতে বিভিন্ন এটা এটা সংবিধান কে অনেখনা ভাগে ভাগে জিনিস আবু আবুমে মিটাই সংবিধান বেউ কেবো না এখন উনিশশো উনপঞ্চাশ সাল ছাব্বিশে নবেম্বর গণপরিশো রেক পেশা গণপরিশো রে প্রত্যেকটি উপস্থিত মেম্বার নয় ভোট এম সিদ্ধান্ত কত যে হ্যাঁ সংবিধান আবুবা আপনার ডেট তিস সংবিধান ডেট ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ যাহ দিন আবু প্রজাতন্ত্র দিবস হিসেব না পালনা সংবিধান রে অল আবু অধিকার চিকে আবু কর্তব্ব চিকে আবু দায়িত্ব চিকে প্রতী আবু চদান মনোভাব তে দরকার তাবন চি জিনিস কোরও লা কালও লাক্ত সামান কথা কিন্তু সংবিধান অলমা আবু সংবিধানের যা তিন জুড়ু সে অধিকার কোথা অলনা সম্বন্ধে যদি আবু ধারণা বাহিনা তালে আবু অধিকার বাঞ্চা আবুব লড়হয়া চিকাগি আবু সবধান সম্পর্কে কিছু কিছু বিষয় হা আপন বাড়াই লবোনা অসংবিধানিক কামি করা নয় না সমন্ধে সমালগে লাক্তিক আর কারণ থেকে দু হাজার পনেরো সালরে যখন মুম্বাই দাদর প্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাবা সাহেব ভীম রাও আম্বকর মূর্তি উদ্বোধন কাতে ঘোষণা লাই যে বছর খন মানে দু ছাব্বিশে নভেম্বর প্রত্যেক বছর ছাব্বিশে নভেম্বর দিন সংানিবস পালন আগুয়া লাহারে ছাব্বিশে নভেম্বর দিন ভারতীয় আইন দিবস হিসেবতে মানা আগুয়া আদ দু হাজার পনেরো সাল ডক্টর ভীম রাও আম্বকর আকশো পঁচিশতম জন্মবার্ষিকি আর খাতির তখনকার ভারত সরকারের সিদ্ধান্ত যে খয় প্রত্যেক বছর ছাব্বিশে নভেম্বর দিন ভারতীয় সংবিধান দিবস মানাওয়া। আর গিয়ে প্রত্যেক বছর আবুমরে ছাব্বিশে নভেম্বর দিন সংবিধান দিবস মানুষের সেব পা সং সংবিধান দিবস মানুষ চদিন নয় সংবিধান কত জনসাধারণ মধ্যে সচেতনতা পসার সে সংবিধান আবাওয়া চদ্ব চি অল সংবিধান আবু চি অধিকারে এবার চায়িত্ব দায়িত্ব তো সংবিধান পতিম পতি কথা জনসাধারণ ঠিক লাই পাওয়া গিয়ে কিন্তু সংবিধান দিবস পালন উদ্দেশ্য এনে সাথে আবু ওকালকান অধিকার ওান দায়িত্ব বাবু বাড়াই ওন বাড়াই জ আবরেন কটি কটি মাইবুক অধিকার খুব বঞ্চিত সাথে আবু ওখান অধিকার খুব বঞ্চিত বিষয় গিয়ে সংবিধান দিবস পালন উদ্দেশ্য সংবিধান ইি কামের জনসাধারণ যাতে সঠিক ধারণা সংবিধান সংবিধানের চিচ দায়িত্ব চেচ কর্তব্ব আবু লেখা জখাতে মেনা যাতে ঠিকঠাক বুড়াই এনে সাসতে সংবিধান আবু ওই অধিকারে এম কাজ সম্বন্ধে আবু যদি সঠিক নলেজ থানাবনা লাই পাস বিষয় ইদি কাতে হর সচেতন কিন্তু নয় সংবিধান দিবস্ত পালন হয়ে ন সংবিধান দিবস তো ছুটি দিন তো বাংলা নয় মিটে কর্ম দিবস কান কর্ম দিবস তালাই থেকে কিন্তু ন সংবিধান দিবস্ত তো পালন হয়ে যায় প্রত্যেকটি প্রতিষ্ঠান গিয়ে আকুয়া কামি দিন রেগে নয় দিবস পালন এবং আকুরেন যা তিন কর্মী মে স্কুল কলেজ হুই লেন খায় আকুরেন পঠুয় কুঠে সংবিধান গুরুত্ব সংবিধান অধিকার সংবিধান যা দায়িত্ব কর্তব্য অলবিনা মেলা কথা অনেক কথা কো লাই পাসনা সাথে আবু সংবিধান আবু চিৎ দায়িত্বই ভাবুন চদ মাবুন এমন চিত অধিকার এমা বোক কথা আপুর পঠুয়া কঠিন লাই সদর সংবিধান দিবস পালন হোক তো যাই হোক সংবিধান দিবস এদিকে তিং কটি ভিডিও আগুক তো চলে আই তো অবশ্যই কমেন্ট বক্সে লাই মা ভিডিও জহার